বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের এক্সক্লুসিভ 5 পিস শাহীওয়াল কালেকশন তিনি করেছেন। তো এখানে কেমন কি দাম দর রাখতেছেন সকল কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কত পিস কালেকশন আমাদের দেখাবেন?
আজকে আমার প্যাকেজে 5 পিস, অনলি 5 পিস গরু আছে। এই 5 পিস গরু আমি দেখাবো। তো প্রথমে আমি বলি যে এই 5 পিস গরুর বয়স, অ্যাভারেজ বয়স হলো 16 মাস এবং আজকের প্যাকেজের মূল্য পার পিস 1,13,000।
জি, পার পিস 1,13,000 টাকা প্যাকেজে আকারে নিলে।
জি, প্যাকেজ আকারে নিলে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধাতে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি জাত?
এটা 100% শাহীওয়াল, কিন্তু গরুটার কালারটা হলো ব্ল্যাক কালার শাহীওয়াল।
100% একটা ব্ল্যাক শাহীওয়াল। দর্শক বন্ধুরা, কতটা সুন্দর
গরুটার হাইটটা একটু দেখান, নাভি পার্সেন্টেজ ডাবল এবং বডিটা একটু দেখান ভালো।
গরুটার। জি, গরুগুলার পাগুলাও তো বেশ মোটা মোটা এবং গরুটা অনেক,
পাগুলা স্ট্রেট এবং কত মোটা পাও, দর্শক ভাই বন্ধুদেরকে ভালো করে একটু দেখান।
জি, এবং গরুটার মাথা থেকে বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং সামনে থেকে পেছনে কতটা স্ট্রেট এবং কতটা লম্বা গরুটা দেখবেন দর্শক বন্ধুরা। একদম শাহীওয়াল ব্রিডের ব্ল্যাক একটা আনকমন কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন আমরা সিরিয়ালের প্রথমেই দেখলাম। এবারে পরবর্তীতে 2 নাম্বার কালেকশনে আমরা চলে যাব। মাশাআল্লাহ, এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচারটা দেখবেন কতটা সুন্দর এবং গরুগুলো আপনার প্রত্যেকটা গরুই তো বেশ লম্বা চড়া এবং পাগুলাও দেখতেছি অনেক মোটা।
জি,
সিরিয়ালের 2 নাম্বার কালেকশন। এগুলার অ্যাভারেজ বয়স কেমন হবে 5 পিসের?
আমি বললাম যে 5 পিস গরুর অ্যাভারেজ বয়স হলো 16 মাস করে।
অ্যাভারেজ বয়স 16 মাস, মানে আগামী কোরবানিতে একদম পারফেক্ট।
পারফেক্ট।
তো সিরিয়ালের 2 নাম্বার শাহীওয়াল কালেকশনটি আমরা দেখতেছি। মাথা চূড়া এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচার একদম দেখার মতো, অনেক সুন্দর একটা কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে 3 নাম্বার কালেকশনে আমরা চলে যাব। সিরিয়ালের 3 নাম্বার কালেকশন, এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল।
এটাও যাতে একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। পাগুলা দেখবেন, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো একটা কালেকশন।
আর বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
আসলে আকাশ মেঘলা, রোদ ছামার কারণে আসলে কেমন দেখতে পাচ্ছেন জানি না, তবে গরুগুলো একদম কালারফুল এবং অনেক সুন্দর দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন দেখতে পাচ্ছি সিরিয়ালের 3 নাম্বার।
এটারও বয়স কি সেম?
এই সেম একই বয়স, 16 মাস করে বয়স 5 পিস গরুরই।
5 পিস গরুর বয়স সেম। তো হচ্ছে যে এগুলা তো সিঙ্গেলে নিতে গেলে অনেক বেশি দাম পড়বে।
হ্যাঁ, সিঙ্গেলে নিতে গেলে অনেক দাম, কিন্তু আমি প্যাকেজ আকারে বলেছি যে পার পিস 1,13,000।
জি, সিঙ্গেলে আনুমানিক কি কোনো ধারণা দেওয়া যাবে? মানে না?
না, ধারণা এখন দিতে পারবো না, কারণ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আলোচনার সাপেক্ষে সেখানে দাম দর করতে পারে।
জি, আলোচনার সুযোগ তো সব জায়গাতেই থাকবে, প্যাকেজ এবং সিঙ্গেলে।
সব জায়গাতে আলোচনার সুযোগ আছে।
সিরিয়ালের 3 নাম্বার কালেকশন দেখলাম, একটা ব্ল্যাক অনেক সুন্দর একটা কালেকশন। এবারে পরবর্তীতে 4 নাম্বার কালেকশন। মাশাল্লাহ, প্রত্যেকটা গরু তো দেখতেছি আপনার বডি স্ট্রাকচার এবং গরুগুলার ফিটনেস দেখবেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর, এবং প্রত্যেকটা গরুরই নাভি পার্সেন্টেজ ডাবল।
চওড়া মাথা,
সিরিয়ালের 4, এটাও তো শাহীওয়াল বিডের গরু, এটাও একটা শাহীওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা।
এটাও যাতে শাহীওয়াল,
গরুগুলার পাও দেখবেন কতটা মোটা, আসলে পায়ের উপরে ডিপেন্ড করে গরুটা কত লম্বা চড়া হবে। তো সিরিয়ালের 4 নাম্বার দেখলাম, এবারে 5 নাম্বার। মাশাল্লাহ, একদম দেখার মতো একটা কালেকশন। এটা কি জাত?
এটাও যাতে শাহীওয়াল,
এটাও জাতে একটা শাহীওয়াল বিডের গরু দর্শক বন্ধুরা, দেখার মতো কালেকশন। গরুটার সামনে থেকে পেছনে মাজা স্ট্রাকচার, চূড়া, মাথা সকল কিছু একদম দেখার মতো। নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, মাশাল্লাহ একদম দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের 5 নাম্বার কালেকশন। একটা একটা করে আমরা সবগুলা গরুই দেখলাম। এখানে 5 পিস গরুর ভিতরে 4টা হলো লাল শাহীওয়াল এবং একটা হলো ব্ল্যাক।
ব্ল্যাক কালার শাহীওয়াল।
অনেক সুন্দর একটা প্যাকেজ রাখছেন, ছোট্ট প্যাকেজ কিন্তু জাতে মানে ভরপুর। অনেক সুন্দর একটা প্যাকেজ দর্শক বন্ধুরা। এখানে 5 পিস গরু আমরা দেখলাম। আইনাল সাহেব, 5 পিস গরু আমাদেরকে দেখালেন এবং গরুগুলার জাতমান সম্পর্কে বিস্তারিত বললেন।
যে
তো একই সঙ্গে 5 পিস গরু কোনো দর্শক ভাই বন্ধু নিলে কি দেওয়া যাবে?
একই সঙ্গে কোনো সহায়তায় ভাই বন্ধু যদি আমার 5 পিস গরু একই সঙ্গে নাই, কারণ আজকের প্যাকেজ একবারে ছোট্ট প্যাকেট, অনলি 5 পিসের একটা প্যাকেজ।
জি
তো 5 পিসের প্যাকেজ কিন্তু গরুগুলা যাতে মানে অনেকটাই পার্সেন্টেজ বেশি, দর্শক ভাই বন্ধু অবশ্যই দেখবে, আমার বলাতে আর হবে না।
জি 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 জি,
তো এই 5 পিস গরু কোনো সহায়তায় ভাই বন্ধু যদি নিতে চাই, একই সঙ্গে নিতে চাই, তাহলে আমি তো প্যাকেজের মূল্য দিলাম 1,13,000 পার পিস।
সেক্ষেত্রেও আপনি বিশেষ একটা সম্মানই করবেন।
বিশেষ একটা সম্মানের ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও তো যোগাযোগ করলে আপনার থেকে রাজশাহী সিটি হাটে এসে গরু নিতে পারবে।
হ্যাঁ, রাজশাহী সিটির হাটে আসে দেখে এসে আমার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবে, কারণ সপ্তাহে 2 দিন আমাকে রাজশাহী সিটির হাটে পাবে, প্রতি রবিবার এবং প্রতি বুধবার।
রাজশাহী সিটি হাট প্রতি রবিবার এবং বুধবার। তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।